নমস্কার, দি গ্রেসফুল মাইন্ডসে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের নিবেদন লেখিকা সুচিত্রা ভট্টাচার্য লিখিত লোকটা। গল্প পাঠে আমি স্বপ্না চ্যাটার্জি ও আমার কন্যা সুলগ্না চ্যাটার্জি। শুরু করছি আমাদের আজকের গল্প লোকটা। গরমের ছুটিতে দিদির শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছিল ঘোতন। সবে গত মাঘে দিদির বিয়ে হয়েছে চাকদায়। নতুন কুটুম বলে বেজায় যত্ন আত্তি হয়েছে ঘোতনের। ভেবেছিল দিন তিনেকের বেশি থাকবে না। তা জামাইবাবু আর দিদির শাশুড়ির উপরোধের ঠেলায় সেই তিন দিন গিয়ে ঠেকল এক সপ্তাহে। সকাল বিকেল কি খ্যাটনের ধুম! রুই, কাতলা, ইলিশ, চিংড়ি, মুরগি, মাটনের বান বইছে পাতে। আসছে রানাঘাটের পান্তুয়া, শান্তিপুরের নিকুতি, কৃষ্ণনগরের সরপুরিয়া সরভাজা, পলাশির আম, খাজা কাঁঠাল, লিচু, জামরুল, কালোজাম। দিদির শাশুড়ি নিজের হাতে নাড়ু বানাচ্ছেন, পায়েস রাঁধছেন। খেয়ে খেয়েই বুঝি দশ কেজি ওজন বেড়ে গেল সাত দিনে। ভোজনবিলাসী ঘোতনের জীবনে এ এক মহা সুখের সময়। তা সব সুখই তো কখনো না কখনো ফুরিয়ে যায়। পরশু ঘোতনের স্কুল খুলবে, আজ তার বিদায়ের পালা। আজ দুপুরেও মেনু ছিল জব্বর। পেট ঠেলে মুরগি, চিতল মাছের মুইঠা, গাছ পাকা ল্যাংড়া আম আর এক বাটি ক্ষীর। খেয়ে উঠে মনোরম একটা ভাত ঘুম লাগালো ঘোতন। উঠল পাঁচটা নাগাদ। প্যান্ট শার্ট গলিয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছে। এমন সময় দিদির আবির্ভাব। এই ঘটনা, তোকে যদি একটা কাজ দিই পারবি?
কি রে দিদি?
মার একটা নেকলেস ছিল আমার কাছে, নিয়ে যেতে হবে।
এ আর এমন কি কাজ, দিয়ে দে, ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি।
সাবধানে নিতে হবে কিন্তু, চার ভরি সোনা আছে। ট্রেনে ভিড়ে এতটা পথ যাবি।
তো কি আছে, আমি ঠিক পারবো।
সঙ্গে হাজারখানেক টাকাও দিচ্ছি, বাবার কাছ থেকে নিয়েছিলাম। দেখ হারিয়ে ঠারিয়ে ফেলবি না তো। একে সোনার হার, তার উপর আবার হাজার টাকা। ঘোতনের মুখ বোধহয় একটু শুকিয়েই গেছিল। দেখে দিদি বলল, তোর নার্ভাস লাগলে থাক, সামনের মাসে আমরা কলকাতায় যাব, তখনই না হয়। তোর জামাইবাবু বলছিল ছেলে মানুষের হাত দিয়ে এসব না পাঠানোই ভালো। ঘোতনের আতে ঘা লাগলো এবার। আহত মুখে বলল,
আমি ছেলে মানুষ।
ভুলে যাস না দিদি, সতেরো বছর বয়স হয়েছে আমার। সামনের বছর আমি হায়ার সেকেন্ডারি দেব।
আহা, চড়ছিস কেন? তুই তো সত্যি একটু কেবলুস আছিস, নইলে তোর বয়সের ছেলেরা তো এই সামান্য জিনিস নিয়ে হরবাত্তি যাতায়াত করছে।
আমিও পারবো, দিয়ে দে।
দেখিস, ভালো করে সামলে সুমলে যাস, পথে কত রকম চোর ছ্যাচোর আছে, একটু অন্যমনস্ক হলেই কিন্তু মাল হাপিস হয়ে যাবে।
কিছু ভাবিস না দিদি, এই শর্মা কোনো চোর পকেট মারকে কাছে ঘেঁষতে দেবে না।
বেরোনোর মুখে আরও একটা জিনিস ঘাড়ে চাপালো ঘোতনের, এক হাঁড়ি মিষ্টি। ঘোতনের বাবা মাকে দিদির শাশুড়ির উপহার। এক হাতে মিষ্টির হাঁড়ি, অন্য হাতে ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে পড়ল ঘোতন। মেঘলা বিকেল, রোদ্দুর নেই, ফুরফুরে হাওয়া বইছে। ঘোতন গুনগুন গান গাইতে গাইতে হাঁটছিল। বাড়ি থেকে স্টেশন এক কিলোমিটারও নয়, এটুকু রাস্তা রিক্সা চড়ার কোনো মানেই হয় না। খানিকটা গিয়ে ঘোতনের পা আপনা আপনি থেমে গেল। মিষ্টির দোকানে জিলিপি ভাজছে। আহা, কি সুঘ্রাণ! দুটো জিলিপি পরখ করে গেলে মন্দ হয় না। দুপুরের খাওয়ায় পেট এখনো টইটুম্বর, তা বলে খান দু চার জিলিপি কি আর পাকস্থলিতে আটবে না? বেঞ্চি পাতা আছে দোকানের বাইরে। ঘোতন ব্যাগ কোলে বসেই পড়ল। ব্যাগে মার নেকলেসটা আছে, হাজার টাকাটা আছে প্যান্টের হিপ পকেটে, দিদির দেওয়া মানি ব্যাগে। পাছে বারবার ব্যাগ মানি ব্যাগ খুলতে হয়, তাই পাঁচটা দশ টাকার নোট বুক পকেটে রেখেছে ঘোতন। হাত দিয়ে বুক পকেটের টাকাটা অনুভব করে নিয়ে ঘোতন হুকুম ছুড়ল।
দাদা, গোটা চারেক জিলিপি দিন তো।
মুখ থেকে খসা মাত্র গরম গরম জিলিপি হাজির। কামড় দিয়ে ঘোতনের বুকটা পুলকে ভরে গেল। আহা, কি স্বাদ! যেমন মুচমুচে তেমনি রসালো। সামনের বেঞ্চিতে এক বছর আটত্রিশ চল্লিশের লোক বসে, রোগা ডিগডিগে চেহারা, গালময় খোঁচা খোঁচা দাড়ি, ড্যাবড্যাবে চোখ, পরনে আধময়লা পাজামা পাঞ্জাবি, হাতে জিলিপির ঠোঙা। ঘোতন তাকে উদ্দেশ্য করেই বলল।
দারুণ বানিয়েছে, কি বলেন?
লোকটা কোনো জবাব দিল না। কেমন একটা চোখে দেখছে ঘোতনকে। দৃষ্টিটা যেন ঠিক সুবিধের নয়, চোর টোর নয় তো, কিংবা ছিনতাইবাজ। ঘোতন তাড়াতাড়ি মিষ্টির হাঁড়িটা পায়ের কাছে টেনে নিল। লোকটা চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে আবার অর্ডার দিয়েছে জিলিপির, আরও চারখানা। খেতে খেতে টের পেল লোকটার দৃষ্টি এখনও তার উপরই আটকে আছে। সর্বনাশ, টাকা আর হাড়ের ব্যাপারটা আন্দাজ করে ফেলল নাকি? ওস্তাদ চোরেরা নাকি পঞ্চাশ হাত দূর থেকেও দামি মালের গন্ধ পায়।
ঘোতনের বুক ঢিপ ঢিপ করে উঠল। রসালো জিলিপি আর গলা দিয়ে নামছে না। কোনো মতে শেষ করে টাকা মিটিয়ে দাঁড়িয়ে পড়েছে ঝটপট। হাঁটা লাগিয়েছে লম্বা লম্বা পায়ে। মিটার তিরিশে গেছে কি যায়নি, একবার পিছন ফিরে তাকিয়েছিল ঘোতন। অমনি ধড়াস করে উঠেছে হৃৎপিণ্ড। লোকটা তার পিছন পিছন আসছে, তাকে অনুসরণ করছে নাকি? অমনি চলার গতি বাড়িয়ে দিল ঘোতন। ওমা, লোকটাও আরো জোরে জোরে হাঁটে যে, যেন তাকেই ধরতে আসছে। বিকালবেলা বড় রাস্তা, চারপাশে দোকানপাট, লোকজন। এখন যদি ঘোতন একটা হাঁক মারে, হাজারটা লোক রে রে করে ছুটে আসবে। লোকটা ছিনতাই করার মতলব আছে জানলে হয়তো তারা লোকটাকে পিটিয়ে ছাতু করে ফেলবে। এই সামান্য কথাটাও ঘোতনের মাথায় এলো না। হাড়ি আর ঝোলা হাতে প্রায় ছুটতে শুরু করেছে। কি আশ্চর্য, লোকটাও ছুটছে। সামনেই চাকদা বাস স্ট্যান্ড। তিনখানা পেল্লাই পেল্লাই বাস দাঁড়িয়ে আছে রাস্তায়। ঝট করে একটা বাসের আড়ালে লুকিয়ে পড়ল ঘোতন। উকি মেরে দেখছে লোকটা কোথায় যায়। ওহ, লোকটাও দাঁড়িয়ে পড়েছে যে, এদিক ওদিক তাকাচ্ছে, মুঠো পাকাচ্ছে। ঘোতনকেই খুঁজছে নাকি? হ্যাঁ, তাই দেখে ফেলেছে ঘোতনকে। এগিয়ে আসছে ঘোতনের দিকে। ঘোতনের হৃৎপিণ্ড ঝপাং ঝপাং লাফাচ্ছে। হাড়ি ঝোলা বুকে চেপে এবার ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে শুরু করল ঘোতন। হাঁপাতে হাঁপাতে পৌঁছে গেছে স্টেশনে। প্ল্যাটফর্ম লোকে লোকারণ্য। ভিড়ের মাঝেও হাঁপ জিরল না ঘোতন। ছুটতে ছুটতে ওভারব্রিজ পেরিয়ে সোজা টিকিট কাউন্টারে পৌঁছে গেছে। শিয়ালদার টিকিট কেটে কাউন্টারের পাশেই দাঁড়িয়ে রইল ঘাপটি মেরে। চোখ কুঁচকে দেখছে আবার লোকটার দর্শন মেলে কিনা। এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট, না, আপদ গেছে। ঘোতন স্বস্তির শ্বাস ফেলল। নির্ঘাত ভিড়ে তাকে হারিয়ে ফেলেছে লোকটা। মনে মনে ঘোতন হেসেও নিল একচোট। এ, তার সঙ্গে চালাকি! ঘোতনের নাগাল পাওয়া যেন অতই সোজা। যে মতলবই থাক, ঘোতনের আর টিকিটই ধরতে পারবে না বাছাধন। নিশ্চিন্ত হয়ে ঘোতন হেলে দুলে ওভারব্রিজ পেরোলো। ওপারের প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়িয়ে আছে ট্রেনের প্রতীক্ষায়। ট্রেন আসতে এখনও মিনিট দশেক বাকি। ছোটাছুটি করে গলা শুকিয়ে গেছে। টি স্টলে এসে একটা কোল্ড ড্রিঙ্কস কিনল। চুমুক দিচ্ছে তাড়িয়ে তাড়িয়ে। ঠান্ডা পানীয় শেষ। সিগন্যাল লাল থেকে সবুজ। লাইনের কাছটায় গিয়ে ঘোতন দেখল ট্রেন দেখা যাচ্ছে দূরে। ঠিক সেই মুহূর্তেই চোখে পড়ল ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে আছে সেই লোকটা। তার উদ্ভ্রান্ত চোখ ঘুরছে চতুর্দিকে। সর্বনাশের মাথায় পা। কি হবে এখন?
চট করে একটা বুদ্ধি খেলে গেল ঘোতনের মাথায়। স্যাত করে লুকিয়ে পড়ল বুক স্টলের আড়ালে। ট্রেন এলেই সুরুত করে উঠে যাবে ট্রেনে। দেখি বেটা তুই কি করে ধরিস। শিয়ালদাগামী লোকাল ট্রেন হেলে দুলে ঢুকছে স্টেশনে। ট্রেন থামার সঙ্গে সঙ্গে কামরায় উঠতে যাচ্ছিল ঘোতন। আচমকা পেছন থেকে হ্যাঁচকা টান। একটা কেঠো হাত খামচে ধরেছে তার কবজি। শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল ঘোতনের। সেই লোকটা। ঘোতনের ন যজৌ ন তস্তৌ দশা। কোনো ক্রমে কোকিয়ে উঠল,
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
লোকটা নির্বিকার, একই রকম ভাবলেশহীন চোখে পকেট থেকে একটা কালো মানিব্যাগ বার করে গুজে দিল ঘোতনের হাতে। ঘোতন হা, এ যেন অবিকল সেই দিদির দেওয়া মানিব্যাগটা না? সঙ্গে সঙ্গে হাত চলে গেছে হিপ পকেটে। ফাঁকা। মানিব্যাগটা কি পড়ে গেছিল? লোকটা কি সেটাই ফেরত দেওয়ার জন্য ধাওয়া করছিল তাকে? ট্রেন বেরিয়ে যাচ্ছে। পিছনে সরে এসে মানিব্যাগটা খুলে দেখল ঘোতন। না, হাজার টাকাটা ঠিকঠাকই আছে। ছি ছি, লোকটাকে সে মিছিমিছি সন্দেহ করছিল। লোকটা পাশে নিশ্চুপ দাঁড়িয়ে। ঘোতন সামান্য হেসে বলল,
thank you.
এবারও কোনো অভিব্যক্তি নেই লোকটার, একইভাবে তাকিয়ে আছে নিষ্পলক। গদগদ গলায় ঘোতন বলল,
কেন অযথা অত কষ্ট করতে গেলেন? একটা হাঁক মারলেই তো আমি দাঁড়িয়ে যেতাম।
আশ্চর্য, এবারও লোকটার মুখের পেশিতে এতটুকু ভাঙচুর নেই, একই রকম নিরুত্তর। ঘোতন লাজুক লাজুক গলায় জিজ্ঞেস করল,
আমার মানি ব্যাগটা কোথায় পড়ে গেছিল? মিষ্টির দোকানে? ভাগ্যিস আপনি ছিলেন, নইলে আমি দিদি জামাইবাবুর কাছে কি বেইজ্জত যে হতাম।
টি স্টল থেকে এক বৃদ্ধ মানুষ ঘোতনের কথা শুনছিলেন এতক্ষণ। হঠাৎ বলে উঠেছেন, কার সঙ্গে এত কথা বলছো ভাই? ও তো আমাদের শিবু, জন্ম থেকেই বোবা কালা। এই বিস্ময়টুকুই বুঝি বাকি ছিল ঘোতনের জন্য। পলকের জন্য সেও বধির, বাকহীন।